হরে কৃষ্ণ। সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। তো আগত আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের পবিত্র যোগিনী একাদশী উপবাস ব্রত উপলক্ষে আজ আমরা জেনে নিব আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের পবিত্র যোগিনী একাদশী উপবাস ব্রত কবে, যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা এবং বাংলাদেশ ও ভারতবর্ষের বিভিন্ন স্থানের পালনের সময়সূচি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন জেনে নেই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের পবিত্র যোগিনী একাদশী উপবাস ব্রত কবে। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের পবিত্র যোগিনী একাদশী উপবাস ব্রত পালিত হবে বাইশে জুন দুই হাজার পঁচিশ রোজ রবিবার। তবে সারা বিশ্বের বেশ কিছু স্থানে একুশে জুন যোগিনী একাদশী উপবাস ব্রত পালিত হবে। তো যে সকল স্থানে একুশে জুন যোগিনী একাদশী উপবাস ব্রত পালিত হবে তা হল ইউরোপের লন্ডন, যুক্তরাজ্য, Italy, Spain, France, Portugal, Belgium, Switzerland, Malta, Ireland, পশ্চিম আফ্রিকার Mali, Nigeria, Libya, Uganda, Congo, Angola, South Africa, America, Canada, Brazil, Argentina, Chile সহ উত্তর ও দক্ষিণ আমেরিকার সকল দেশ। এবং যে সকল স্থানে বাইশে জুন যোগিনী একাদশী উপবাস ব্রত পালিত হবে তা হল Bharat, Bangladesh, Nepal, Bhutan, Singapore, Malaysia, Japan, দক্ষিণ কোরিয়া, চীন সহ এশিয়ার সকল দেশ, দুবাই, আরব আমিরাত, বাহরাইন, কাতার, কুয়েত, সৌদি সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ, ইউরোপের Germany, Netherland, Austria, check Republic, Ukraine, Croatia, Norway, Finland, Sweden, Denmark, Greece, Romania, Poland, Hungary, Serbia, Russia, Australia, New Zealand, আফ্রিকার মিশর, সুদান, ইথিওপিয়া, মরিশাস ও সেশেলস। তো চলুন এখন আমরা আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের পবিত্র যোগিনী একাদশী উপবাস ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করি। জয় যোগিনী একাদশী মাহাত্ম্য কি জয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত।
মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকা নগরে শিবভক্তপরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষ্মী নামে হেমমালীর এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুব্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করে সে রাজার কাছে উপস্থিত হল। তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেবপূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগল। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগল। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতি ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণবশ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয় কুষ্ঠ রোগগ্রস্ত হয়েছ?
সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়াদ্র চিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন। ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হল ও পত্নীসহ সুখে জীবনযাপন করতে লাগল। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। হরে কৃষ্ণ। সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, এখন আমরা বাংলাদেশ ও ভারতবর্ষের বিভিন্ন স্থানের পালনের সময়সূচি জেনে নিব। আপনারা আপনাদের নিজ নিজ স্থানের পালনের সময়সূচি দেখে নিয়ে সঠিক সময়ের মধ্যে পালন করবেন। বাংলাদেশ পাঁচটা আঠারো থেকে নয়টা সাঁইত্রিশ, পশ্চিমবঙ্গ চারটে তিপ্পান্ন থেকে নয়টা বিশ, দিল্লি পাঁচটা চব্বিশ থেকে দশটা তিন, বৃন্দাবন পাঁচটা চব্বিশ থেকে দশটা দুই, উত্তরপ্রদেশ পাঁচটা তেরো থেকে নয়টা পঞ্চাশ, মুম্বাই মহারাষ্ট্র ছয়টা দুই থেকে দশটা সাতাশ, পুনে মহারাষ্ট্র পাঁচটা উনষাট থেকে দশটা চব্বিশ, নাগপুর মহারাষ্ট্র পাঁচটা তেত্রিশ থেকে দশটা এক, চেন্নাই তামিলনাড়ু পাঁচটা চুয়াল্লিশ থেকে দশটা দুই, ভুবনেশ্বর উড়িষ্যা পাঁচটা আট থেকে নয়টা পঁয়ত্রিশ, ঝাড়খণ্ড পাঁচটা দুই থেকে নয়টা চৌত্রিশ, বিহার চারটা ছাপ্পান্ন থেকে নয়টা একত্রিশ, ছত্তিশগড় পাঁচটা বিশ থেকে নয়টা উনপঞ্চাশ, শিলং মেঘালয় চারটা বত্রিশ থেকে নয়টা সাত, গুয়াহাটি অসম চারটে একত্রিশ থেকে নয়টা সাত, আগরতলা ত্রিপুরা চারটে আটত্রিশ থেকে নয়টা এগারো, মিজোরাম চারটে তেত্রিশ থেকে নয়টা চার, মণিপুর চারটে পঁচিশ থেকে আটটা উনষাট, নাগাল্যান্ড চারটে একুশ থেকে আটটা ছাপ্পান্ন, অরুণাচল প্রদেশ চারটে তেইশ থেকে নয়টা, সিকিম চারটে একচল্লিশ থেকে নয়টা উনিশ, উত্তরাখণ্ড পাঁচটা বারো থেকে নয়টা চুয়ান্ন, হিমাচল প্রদেশ পাঁচটা ষোলো থেকে দশটা, পাঞ্জাব পাঁচটা পঁচিশ থেকে দশটা নয়, হরিয়ানা পাঁচটা ছাব্বিশ থেকে দশটা ছয়, রাজস্থান পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা আঠারো, গুজরাট পাঁচটা আটান্ন থেকে দশটা উনতিরিশ, মধ্যপ্রদেশ পাঁচটা তিরিশ থেকে দশটা দুই, হায়দ্রাবাদ তেলেঙ্গানা পাঁচটা তেতাল্লিশ থেকে দশটা ছয়, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ পাঁচটা তেইশ থেকে নয়টা সাতচল্লিশ, গোয়া ছয়টা চার থেকে দশটা পঁচিশ, বেঙ্গালুরু কর্ণাটক পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা বারো, কেরালা ছয়টা চার থেকে দশটা আঠারো, জম্মু কাশ্মীর পাঁচটা তেইশ থেকে দশটা নয়, আন্দামান নিকোবর চারটে সাতান্ন থেকে নয়টা তেরো। হরে কৃষ্ণ। এই ছিল যোগিনী একাদশী সম্পর্কিত আজকের এই ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি শেয়ার করে সনাতন ধর্ম প্রচার কার্যে অংশগ্রহণ করুন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হরে কৃষ্ণ।